সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব জয়নাল আবেদিন, যিনি আমাদের আবাম ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা, তার তত্ত্বাবধান এবং তার পৃষ্ঠপোষকতায় এই প্রোগ্রামটা কুতুবদিয়াতে হচ্ছে।
সারা বাংলাদেশ ব্যাপী আমরা অনেকগুলো কাজ করে থাকি। তার মধ্যে বেশিরভাগই আমরা কাজ করে থাকি কুতুবদিয়ায়। আপনারা জানেন যে কুতুবদিয়া একটি বিচ্ছিন্ন, একটি মানে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন, যার কারণে এরা অনেক অবহেলিত একটি অঞ্চল। তো যার কারণে এই অবহেলিত অঞ্চলকে আমরা ফোকাস করে তাদেরকে আমরা বিভিন্ন পরিবারকে আমরা স্বাবলম্বী করেছি। এখানে বৃক্ষরোপণ করছি, এখানে আমরা ক্লিন ওয়াটার মানে টিউবওয়েল স্থাপন করেছি। এরপরে আমরা প্রতি মাসে আমরা এখানকার এতিম বাচ্চাদেরকে খাবার খাইয়ে থাকি। এইগুলো আমাদের মূলত কাজ। এছাড়া কুতুবদিয়াতে অগ্নিকাণ্ডে যেসব পরিবার পুড়ে গিয়েছিল তাদের পাশে আমরা দাঁড়িয়েছিলাম। অনেক ছাত্রছাত্রীরা পড়ালেখা করতে পারছে না, তাদেরকে শিক্ষাবৃত্তি আমরা দিচ্ছি।
চক্ষু চিকিৎসা ক্যাম্পে যে আয়োজন, সে আয়োজনে যারা সংশ্লিষ্ট, বিশেষ করে মহেশখালী উপজেলার সাবেক চেয়ারম্যান জয়নাল আবেদিন সাহেবের পৃষ্ঠপোষকতায় এবং আবাম ফাউন্ডেশনের সকল স্তরের নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক সকলকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি কুতুবদিয়া দ্বীপবাসীর পক্ষ থেকে এরকম একটা মহতী এবং মানবিক কাজ উদ্যোগ নেওয়ার জন্য। আমি জানতে পেরেছি যে তারা আজকে এখানে বেশ কয়েকটি মানবিক এবং সেবামূলক কর্মকাণ্ডের আজকে এখানে কর্মসূচিতে রেখেছেন। এর মধ্যে বৃক্ষরোপণ এবং যেখানে সুপেয় পানির অভাব রয়েছে সেখানে টিউবওয়েল প্রদান থেকে শুরু করে, আর আজকের যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেই কুতুবদিয়া হাই স্কুলে শত শত দৃষ্টিহীন মানুষের যে চক্ষু চিকিৎসা নেওয়ার জন্য এসেছেন, এরকম মহতী বেশ কিছু ওরা কর্মসূচি হাতে নিয়েছে।
চট্টগ্রামে গিয়ে চোখের চিকিৎসা করানো সবার পক্ষে সম্ভব না, তো সে কারণে আমরা চিকিৎসা সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার একটা উদ্যোগ নিয়েছি। এখানে আমরা ফ্রি চিকিৎসা, মেডিসিন, চশমা দিচ্ছি এবং পাশাপাশি যাদের অপারেশন করা লাগবে, ছানি অপারেশন, লেন্স লাগানো দরকার, তাদেরকে আমরা চট্টগ্রামে নিয়ে গিয়ে তাদের অপারেশনের ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আমাদের এই কার্যক্রম আমাদের চলমান থাকবে, আমরা চেষ্টা করে যাব মানুষের জন্য কিছু করার জন্য।